নীলুর ষড়যন্ত্রের শিকার হয়ে গেল রাই আর অনির্বাণ। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হয়ে গেলাম। তো বলতে থাকে, কি রে দিদি ভাই, তোর এত চ্যাটাং চ্যাটাং কথা কোথায় গেল? যখন অঝোর নয়নে কেঁদেছিলাম, এত কষ্ট পেয়েছিলাম, মা তোমরা কোথায় আমার আশেপাশে তো আমাকে বোঝানোর জন্য ঘুরঘুর করনি, উল্টো তোমরা আঙুল দেখিয়ে আমাকেই দোষারোপ করেছো। আমি নাকি শ্বশুর বাড়ির কারুর মন জুগিয়ে চলতে পারি না। এখন তোমার মেয়ে এ বাড়িতে চলে এসছে, এখন তো তুমি কোনো কিছু বলছো না। এই কথা শোনা মাত্রই রায়ের মা বলতে থাকে, একটু চুপ করবি নীলু? তোর কাছে দু হাত জোড়ো করে আমি বলছি, তুই বরং চুপ কর, আমাকে পুরো ব্যাপারটা একটু বুঝে নিতে দে, তারপর তুই না হলে কথা বলিস। এদিকে নীলু বলতে থাকে, কি রে দিদি ভাই কেমন দিলাম? তখনই স্রোত বলতে থাকে, আমি তো এটাই বুঝতে পারছি না, তোরা দুজন ওখানে উপস্থিতই ছিলিস না, তাহলে এইরকম ছবিগুলো এলো কোথা থেকে? তখনই রাই বলতে থাকে, এই একই প্রশ্ন আমার মাথায়ও ঘুরঘুর করছে। আমি এটা মানছি যে একই ভেকেশনে আমরা আমাদের বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়েছিলাম, আমরা একসঙ্গে দেখা করা তো দূরের কথা, একটা হোটেলেও আমরা থাকিনি, তাহলে আমার দুজনকে একসঙ্গে কিভাবে ছবি তুলে এখানে পাঠালো? তখনই স্রোত বলতে থাকে, দিদিভাই এখনকার দিনে এসব এডিট করে করা যায়, ওগুলো কোনো কথা না। সব থেকে বড় কথা হলো যে এই জিনিসটা কে উদ্দেশ্যকৃতভাবে করেছে। তখনই নীলু বলতে থাকে, তোমাদের সবার কেন মনে হচ্ছে যে উদ্দেশ্যকৃতভাবে এই কাজটা করা হয়েছে? কেন অনির্বাণ দা তো জানতো আগে থেকেই যে সূর্য আর রায়ের মধ্যে একটা সম্পর্ক ছিল, তো তাতে ওদের খারাপ সম্পর্ক একটা থাকতেই পারে, এতে তো ভুলের কিছু নয়। তো এইসব আমরা তো আগে থেকেই জানতাম, আর অনির্বাণ দাদা ভাইয়ের তো এই বিষয়ে অবগত ছিল যে রায় আর সূর্যের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তো ছিল, তা সত্ত্বেও জেনে তো বিয়ে করেছে। যখন বিয়েই করলো সবকিছু জেনে, তাহলে রায় দিদি ভাইয়ের ক্যারেক্টারে এখন কেন আঙুল তুলছে সেটাই আমি বুঝতে পারছি না। তখনই রায় বলতে থাকে, এটা শুধু শুধু অনির্বাণের প্রশ্ন নয়, আমারও প্রশ্ন। এই ছবিগুলো যেখান থেকে পাঠানো হয়েছে এটা মিথ্যে আর ভুয়া, তা সত্ত্বেও এই ছবিগুলো পাঠিয়েছে কে ইচ্ছাকৃতভাবে আমাদের সম্পর্ক খারাপ করার জন্য, সেই মানুষটাকে আমাদের খুঁজে বের করতে হবে। তখনই নীলু বলতে থাকে, দিদিভাই কেন তুই এই অভিনয়টা করছিস বলতো? তুই তো স্বীকার করে নিতেই পারিস যে তোর আর সূর্যের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এই কথাগুলো নিশ্চয়ই তোর বরকে তুই বলিসনি, এই জন্য তোর বর তোকে সন্দেহ করছে। আর কোন বরই বা মেনে নেবে বল, তোর সঙ্গে সূর্যের যে এত ঘনিষ্ঠ সম্পর্ক কে মেনে নেবে? লজ্জা হচ্ছে না? আরও তুই বলছিস যে কেউ একজন তোকে ঘুরিয়ে ফিরিয়ে ফাঁসানোর চেষ্টা করছে। আর এত শত্রুতা তোর ওপরে বলতো? তুই বড় কোনো কিছু যে তোর পেছনে সবাই উঠে পড়ে লাগবে শত্রুতা করার জন্য? কথা শোনা মাত্রই রায়ের মা বলতে থাকে, দুনিয়া যদি বিশ্বাস করে যে এই ছবিগুলো, আমি কিন্তু কখনোই বিশ্বাস করব না সূর্যের সঙ্গে রায়ের কিছু ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তখনই রায়ের দাদাভাই বলতে, মা তোমার বিশ্বাস অবিশ্বাসের ওপর তো কারো কিছু যায় আসে না, এটা তোমাকে মানতে হবে যে ওই বাড়ি থেকে তোমার মেয়েকে তো এই বাড়িতে পাঠিয়ে দিয়েছে। সদ্য বিবাহিত মেয়ে যদি এই বাড়িতে পড়ে থাকে কেমন দেখায় বলো তো? প্রথমে নীলু চলে এলো, এখন রায় চলে এলো।
তাহলে বিয়েটা করানোর মানে কি হলো আমি তো সেটাই বুঝতে পারছি না। তো শোনা মাত্রই নীলু দাঁড়িয়ে থেকে মুচকি মুচকি হাসে আর বলতে থাকে, দিদিভাই কেমন দিলাম বলতো, জানতাম তোর সঙ্গে এটাই হবে, তাই তো আমি সকাল থেকে উঠে পড়ে লেগেছিলাম তো ওই শ্বশুরবাড়ির খবর নেওয়ার জন্য। তোকে চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিতে চাই, হাজব্যান্ডের সঙ্গে যদি আগের গার্লফ্রেন্ডের সম্পর্ক থাকে তাহলে কেমন লাগে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগ। আর সকাল সকাল সব কাজ শেষ করে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন দেখো কিরণ দুষ্টুমি করে ওর বাবার কাছে চলে গেল। আর মেয়েরা তো এই যে মানে টিউশন থেকে সবাই বাড়ি এলো। তো সবাই এখন একে একে কাজ করতে শুরু করে দিয়েছে, কে স্কুল যাবে, এখন স্কুলের টাইম হয়ে গেছে, সবাই স্নান করে বের হবে। কিরণ বাবার কাছে তো চলে গেছে বললাম। আর সবাই মানে কেউ কেউ মোটামুটি খেয়েছে, সবাই যে খেয়েছে সেটা তোমাদের বলছি না। মানে আজকে চলো দেখাই, সুজি করেছিলাম, তো সুজিটা সবাই খেয়েছে। আর কিরণের বাবা তো পান্তা খেলো। তো এদিকে দেখো মানে শরীরটা যে তত ভালো সেটা নয়। আর আজকে কিন্তু মেয়ে ওই যে স্নান করবে, বলছে মা আমি গরুটাকে স্নান করিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের একটু দেখাই, আর মেয়ে গরুটাকে স্নান করাচ্ছে। তো এই যে এখন দেখো মেয়ে কিন্তু গরুটাকে স্নান করিয়ে দিচ্ছে। আর গরুটাকে স্নান করানো হয়ে গেলেই আমি কিন্তু গরুর গাইটা দুধ দোয়াবো, কারণ দুধ এখনও দুধ দোয়ানো হয়নি। আর এইদিকে দেখো বাছুর বাঁধা আছে, ছাগলটা এখানে কোথায় একটা বাঁধা ছিল, ওই যে রাস্তার উপরে ছাগলটা শুয়ে আছে। আর ওইদিকে দুটো স্নান করে ছোটরা স্নান করে বেরিয়ে পড়েছে স্কুলে যাবে বলে। তো চলো আজকে ওরা কি করছে এখন একটু দেখি। যে খাচ্ছে, কি খাচ্ছিস রে?
সুজি।
সুচি? চুল চিরুনি দিসনি কেন? এই যে দেখো ও বেরিয়ে পড়েছে। ছোট বোন কোথায়?
দোকানে গেছে।
দোকানে? সে খায়নি?
হুম।
চলো স্কুল যাওয়ার টাইম হয়েছে, তাড়াতাড়ি। তো এখনো এইটা আছে, এইদিকে ভাত হয়ে গেছে। এখানে দেখো গরুর জাবানটাও হয়ে গেছে। আর এখন কিন্তু এই যে দেখো বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো ওই মাছটা রান্না করব। তো এটাতে ভোলা মাছ আছে, তোমাদের দেখাচ্ছি।
এই যে দেখো মাছটা নিয়ে এসছে, কেটেই নিয়ে এসছে আজকে বাজার থেকে। এই যে, আর এইদিকে দেখো আমার মেয়ে মাছ পরিষ্কার করে নিয়ে চলে এসছে। তো এখন কড়াইতে তুলবো। তো মাছটাতে এখন আমি লবণ হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে আমি মাছগুলো কিন্তু তুলে নেব আর ভেজেও নেব। আর মাছের যে ঝাল করব মশলাটাও এখন করে নেব। তো চলো এখন কড়াই তো গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর সব মাছগুলো আমি একে একে তুলে দিচ্ছি। মাছগুলো তোলার পর আমি এদিকে তরকারি জোগাড় করে নিই। আর তোমাদের ওই দিকে চলো, বড় মেয়ে দেরি হচ্ছে বলে গরুর দুধ দোয়াতে গেছে। তো আজকের কিন্তু এই যে মেয়ে গরুর দুধটা দোয়াচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে সবার পরিবারকে নিয়ে।